আয় মহামিছিলে পা মেলাতে আইরে ছুটে আয়, আইরে ছুটে সংগ্রামী আইরে ছুটে আয়, মহামিছিলে পা মেলাতে আইরে ছুটে আয়। মিছিল মিছিল এই মিছিলে এসো বন্ধু, মিছিল মিছিল এই মিছিলে এসো বন্ধু। আন্দোলনের চাপে পড়ে বিগড়ে গেছে মাথা, আন্দোলনের চাপে পড়ে বিগড়ে গেছে মাথা, আর কিছুটি তো কিছুটি থাকে হয় না তুলসী পাতা। শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা নাই।
যৌথ সংগ্রামী মঞ্চের ডাকে মহামিছিল। হাওড়া, শিয়ালদহ ও হাজরা থেকে তিনটি মিছিলের আয়োজন করা হয়েছে। মিছিল পৌঁছাবে ধর্মতলার শহীদ মিনারে। এই দিন মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের কোনো প্রতিনিধি যদি না দেখা করেন আন্দোলনকারীদের সাথে, তাহলে আবারও আমরণ অনশনের বসার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এর আগেও বিয়াল্লিশ দিন অনশন করেছিলেন তারা। সেই সময় রাজ্যপালের অনুরোধে অনশন তুলে নেন। যৌথ সংগ্রামী মঞ্চের আন্দোলনের তিনশো আটান্ন দিন পার হয়ে গেছে। এরপর চলতি মাসের উনতিরিশ তারিখ থেকে লাগাতার ধর্মঘটের ডাক আন্দোলনকারীদের, এমনটাই জানালেন যৌথ সংগ্রামী মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
আজকে হাওড়া, শিয়ালদা এবং হাজরা মোড় থেকে মিছিল আছে। সেই মিছিল এসে পরে এখানে মিশবে শহীদ মিনার ময়দানে এবং সেখানে সভা হবে। আজকে যদি মুখ্যমন্ত্রী দেখা না দেখা না করেন এবং এই সমস্যার সমাধানের যদি কোনো উদ্যোগ না নেন, তাহলে নিশ্চিতভাবে আগামীকাল থেকে অনশন শুরু হবে এবং উনত্রিশ তারিখ থেকে যে ধর্মঘটের ডাক আমরা দিয়ে রেখেছি সেই ধর্মঘটও লাগাতার হবে। তাতে যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ক্ষতিগ্রস্ত হয় সেই দায় কিন্তু রাজ্য সরকারের উপরই বর্তাবে। একদমই একদমই আমরণ অনশন, রিলে অনশনের কোনো ইয়ে নেই, আমরণ অনশনই বসবে আমাদের এখানে। কালকে আমরা আগে চিঠি পাঠিয়েছিলাম, ওনার সাথে সাক্ষাৎ করেছিলাম। উনি কথা দিয়েছিলেন যে এই বিষয়ে সদর্থক পদক্ষেপ গ্রহণ করবেন। উনি গতকালকে আমাদের চিঠি লিখে জানিয়েছেন যে আমাদের দাবি যাতে রাজ্য সরকার মানে সমস্যার সমাধান করেন, সেই জন্য উনি রাজ্যকে নির্দেশ দিয়েছেন। এখন দেখার যে রাজ্য সরকার রাজ্যের সাংবিধানিক প্রধানের যে চিঠি, যে মতামত, যে পরামর্শ, তাকে মান্যতা দিয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা।
দেখুন, আজকে তিনশো আটান্ন দিনে পদার্পণ করেছে আমাদের এই অবস্থান বিক্ষোভ। এর আগে আমরা বা অনশন করেছি, রাজ্যপালের কাছে চিঠি দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে, সরকারের বিভিন্ন দপ্তরে জানানো হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টকে জানানো হয়েছে, প্রতিটি পদক্ষেপ আমরা করেছি। বারে বারে মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের সাথে আলোচনার টেবিলে বসার জায়গায় উনি কখনো কুকুরের সাথে অপমান করেছেন, কখনো বলেছেন ঘেউ ঘেউ করছে, কখনো বলেছে এরা চিরকুটে চাকরি, এরা চোর ডাকাতেরা বসে রয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন রঙে রাঙিয়ে দিতে চেষ্টা করেছে। আমাদের তাতে কোনো মাথা ব্যথা নেই। আমরা পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী, আমরা আমার পারিশ্রমিক চাইছি, সঠিক পারিশ্রমিক। এআইসিপিআই নিয়ম অনুযায়ী যে ভাতা দেওয়ার কথা, মহার্ঘ ভাতা যেটা দেওয়ার কথা, সেই মহার্ঘ ভাতাটা আমরা চাইছি। আমরা কোনো ভিক্ষা চাইছি না, আমরা কোনো দয়ার দান চাইছি না। আজকে তিনশো আটান্ন দিন ধরে সরকার তার কর্মচারীদের উপেক্ষা করে গেছে, যার জন্য আমরা আজকে আলটিমেটাম দিতে বাধ্য হয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সাথে দেখা করে আলোচনা মিটিয়ে নিন। আমরা আপনার কর্মচারী, আপনাকে কেউ ভুল বোঝাচ্ছে যেখানে বিভিন্ন রাজনৈতিক রঙের রং রয়েছে, না, আমরা পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী, পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবিটা চাইছি, কোনো দলের বিরুদ্ধে নয়, কোনো দলের পক্ষে নয়। আমরা শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের পক্ষে, আমরা শুধুমাত্র আমাদের দাবির পক্ষে, আমরা আগামী প্রজন্মের পক্ষে। কারণ পশ্চিমবঙ্গে যে শূন্য পদগুলো রয়েছে সেখানে অবিলম্বে স্বচ্ছতার সাথে নিয়োগ করতে হবে, যে অস্থায়ী কর্মীরা রয়েছে তাদের স্থায়ীকরণ করতে হবে, ডিটেলমেন্ট প্রতিহিংসামূলত যে বদলি সেটা প্রত্যাহার করতে হবে। দেখুন, রাজ্যপালের কাছে আমরা চিঠি দিয়েছিলাম, রাজ্যপালের কথা মতো আমরা অনশনটাকেও প্রত্যাহার করেছিলাম, কিন্তু না তো সেই চিঠির কোনো কার্যকারিতা হয়েছে, না তো রাজ্যপালের এন্ড থেকে আমরা কোনো কিছু জানতে পেরেছি। এটা খুব দুর্ভাগ্যপূর্ণ বিষয়। যেহেতু কিছু হয়নি তাই আমরা আবারও বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হচ্ছি। চন্দন চ্যাটার্জি, সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য কমিটির সদস্য।
কামিনী কাঞ্চনে মত্ত নেতা কাটমানি খোর, আর আনুগত্যের প্রমাণ দিতে বাপকে বলে চোর। তোমার লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা নাই। ত্রিপুরায় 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 গেলেনি উপহারের ডালি, আরে বাংলা কেন কর্মশূন্য ভাত শূন্য থালি? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। সংগ্রামী সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আয় মহামিছিলে পা মেলাতে আইরে ছুটে আয়, আইরে ছুটে সংগ্রামী, আইরে ছুটে আয়, মহামিছিলে পা মেলাতে আইরে ছুটে আয়। মিছিল মিছিল এই মিছিলে এসো বন্ধু, মিছিল মিছিল এই মিছিলে এসো বন্ধু।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।